মায়ের পাঠানো হাঁসটা আজকে রান্না করলো চৈতি। এত সুন্দর কালার হয়েছে, এত সুন্দর হয়েছে রান্নাটা, যা আমার কল্পনার বাইরে। চলো তাহলে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালে সব কাজ বাজ শেষ করে একদম স্নান করে পুজো দিয়ে নিলাম, গোপালকে দিয়ে দিলাম। তার মধ্যে পুজোর শেষে আমি আবার একটু জল দিয়ে রাখি, যেন ঠাকুরের পিপাস পেলে নিতে পারে। তার মধ্যে প্রথমে ফ্রিজে চলে আসলাম। আমাদের মেয়েদের সবারই যারা সংসার করি, বিশেষ করে একা সংসার যাদের, প্রথমে আগে ফ্রিজ থেকে কি রান্না করব সেটা নামিয়ে নিই। আর আজকে রান্না করব ওই যে মা পাঠিয়েছিল চৈতির সাথে হাঁসের মাংস, সেটা আজকে রান্না করব। এর আগে একটা রান্না করা হয়েছে, আর একটা আছে। তার মধ্যে হাঁসগুলি অনেক ভালো ছিল, একদম তেলতেলে ছিল। হাঁসটা কিন্তু তেলতেল হলেই ভালো লাগে। আর বিশেষ করে এই গরমে, গরম শীত যাই হোক, আমার খুব ইচ্ছে করতেছিল হাঁসের মাংসটা খেতে। হাঁসের মাংস খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল। তার মধ্যে মাংসটাকে ভিজিয়ে রেখে দিলাম। অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়ে আমি অন্যান্য টুকিটাকি কাজ করেছি। তার মধ্যে নরম হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আর চৈতি ক্যামেরাতে আসতেই চায় না, জানো তো, মানে <laughs> ওই যে ক্যামেরা ধরে রেখেছিলাম সেজন্য চলে গিয়েছিল। তো এখন আবার আসছে, তারপর আমি আবার ক্যামেরাটা ধরলাম। তখন চৈতিকে বলতেছি, ক্যামেরায় চলে আসছো, চলে আসছো, আসতেই চায় না ক্যামেরার সামনে। একটা সময় ছিল আমারও না ক্যামেরার সামনে, প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন ক্যামেরার সামনে আসতেই জানি কেমন লাগতো। এখন তো করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন কোনো ব্যাপারই না ক্যামেরার সামনে আসা, যে কোনো সময় যে কোনো মুহূর্তের জন্য চলে আসতে পারি। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি সুন্দর করে অনেকটা সময় নিয়ে হাঁসের মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চৈতি চা করেছে, আজকে অনেক দিন পর চাও খাচ্ছি, মানে চাটা ইদানিং খাওয়া কমই হচ্ছে আমার। তার মধ্যে এমিটা আমার যা খাবো তাই ওর খেতেই হবে, খেতেই হবে। একটু চা মুড়ি দিলাম, খেয়েছে। তার মধ্যে চৈতি আজকে রান্না করবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে একদম পেস্টের মশলা দিয়ে গুঁড়া মশলা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিচ্ছে। ছোট মানুষ অনুযায়ী বেশ সুন্দর রান্না করে, আমার চাইতেও ভালো রান্না করে, একদম পাকা রাঁধুনি হয়ে গেছে চৈতি। মানে এখনও কিন্তু এসএসসি পরীক্ষা দেয়নিও, খুবই ছোট, তার মধ্যে বেশ সুন্দর রান্না করে, জানো তো, বুঝেও অনেক কিছু, মানে একটা সংসারী মেয়ে হবে যেই ঘরে যাবে আর কি। যাই হোক, তার মধ্যে অনেক প্রশংসা করলাম। সত্যি প্রশংসা, যার যা গুণ তা কিন্তু প্রশংসা করতে হয়, প্রশংসা না করলে কিন্তু কেউ খুশি হয় না। তেমনি তো বেশ সুন্দর রান্না করে, কিন্তু বেশ ভালো হয় ডাল ফাল করলে, এমনিতে টুকিটাকি সব কিছুই রান্না করতে পারে, A to Z। মাংসটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছে। তারপর বলতেছে, আন্টি রসুন দাও, রসুন দিলে ভালো লাগে, তার নাকি খেতে ভালো লাগে। রসুন তো সবারই কম বেশি ভালো লাগে। তার মধ্যে বললাম না, আমার <clears throat> খুব ইচ্ছে করতেছিল হাঁসের মাংস খেতে, তার মধ্যে হাঁসের মাংস খেয়েছি। মানে কষানো থেকেই আমি <laughs> ভাত হয়েছে, ভাত থেকে কষানো থেকেই হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। সো অনেক ভালো হয়েছিল রান্নাটা। আর হাঁসের মাংস চামড়া খেতে আমার বেশি ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকলে একদম চিবিয়ে চিবিয়ে খেতে যেন কেন ভালো লাগে আমার। তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। এমি কিন্তু আবার চলে আসছে আমার সাথে মাংস খেতে। যাই হোক, আর জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, রমা গাঙ্গুলি আসানসোল আন্ডাল থেকে, কুকিং মেহজাবিন রূপগঞ্জ থেকে। দেখলে তো হাঁসের মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখে জাস্ট ওয়াও, ফিদা হয়ে গেছি। অনেক সুন্দর রান্না করেছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তার মধ্যে রান্না বান্না শেষ, চৈতি এমির চুল বেঁধে দিচ্ছে সুন্দর করে, এমির বেনি করে দিল আর কি। ফিরে আসলাম অনেকক্ষণ পর, এটা ছিল সন্ধ্যের একটা ভিডিও। তোমাদের দাদাভাই কেক পাঠিয়েছে, সুন্দর একটা কেক পাঠিয়েছে, জানো তো, মানে ইদানিং আমার কেক খেতেও খুব ইচ্ছে করে। তার মধ্যে বলি দুই এক পিস পাঠাতে, তা না, পুরো পুরো আস্ত একটা কেক পাঠিয়েছে। যাই হোক, কেকের সাথে কাকলেট, তারপর কিমা রুটি না কি জানি, এটা আমি আবার খেতে পারি না, কাকলেট ফাকলেট এটা আমার আবার ভালো লাগে না কেন জানি, একটু মিষ্টি মিষ্টি লাগে তো। তার মধ্যে তরমুজ, তারপরে ছিল কলাও। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো, কালকে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য আশীর্বাদ।